নারিকেলের স্টক বিজনেস করে আপনারা লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। নারিকেলের রানিং বিজনেস করেও আপনারা মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। আমরা এখন চলে আসলাম নারিকেলের এক বিশাল পাইকারি দোকানে। এখানে শুধু নারিকেল আর নারিকেল। এই নারিকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছুলে তারপরে এই নারিকেলগুলো ইন্ডিয়ান কোয়ালিটি করে বিক্রি করা হচ্ছে। নাইরা ছোলা দিয়ে এগুলো বিক্রি করা হচ্ছে। সারা বাংলাদেশে নারকেল নিলে আপনারা এখান থেকে নিতে পারবেন। প্রতি পিস নারিকেল বর্তমানে মাত্র পঁয়ষট্টি টাকা, এক পিস পঁয়ষট্টি টাকায় আপনারা নিতে পারতেছেন। পঁয়ষট্টি টাকা করে কিনে এই নারিকেলগুলো আপনারা যদি স্টকে রাখেন, এই নারিকেলগুলো একটা সময় আসে আপনারা আমাদের কাছ থেকেই আবার একশো টাকা করে কিনে নিতে হয়। অর্থাৎ এক পিস নারিকেল আপনারা বর্তমানে কিনে স্টক রাখলে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা লাভ হবে। তো যারা নারিকেলের স্টক বিজনেস করতে চান করতে পারেন, যারা রানিং বিজনেস করতে চান করতে পারেন। এই নারিকেলগুলো পঁয়ষট্টি টাকা করে কিনে আপনারা নারিকেলগুলো আপনাদের এলাকায় বিক্রি করতে পারবেন পঁচানব্বই টাকা, একশো টাকা, নব্বই টাকা। যদি আপনারা দৈনিক দুইশো পিস করে নারিকেল সেল করতে পারেন, এক একজনে পার পিস নারিকেলে তিরিশ টাকা করে লাভ থাকলে দুইশো পিস নারিকেলে আপনাদের ছয় হাজার টাকা লাভ হয়। যদি ঠিকঠাক আপনারা বিজনেসটা করতে পারেন, মাসে আপনারা এক লক্ষ আশি হাজার টাকা আয় করতে পারবেন। এই নারিকেলগুলো আমরা বিভিন্ন এরিয়া থেকে কালেকশন করি, বিভিন্ন গ্রামের বিভিন্ন ছোটোখাটো ব্যবসায়ী থেকে আমরা ডাইরেক্ট কালেকশন করি, কৃষকের কাছ থেকে সরাসরি কালেকশন করে এই নারিকেলগুলো আমরা এখানে একত্রিত করে তারপরে বিক্রি করি। অতএব আমাদের এখান থেকে কম দামে আর নারিকেল কোথাও পাওয়ার সম্ভাবনা খুব কম। আমাদের এখান থেকে নিলেই খুবই কম দামে পাবেন। আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে অথবা সরাসরি এসে আপনারা এই নারিকেলগুলো নিতে পারবেন। এই নারিকেলগুলো আমাদের এখান থেকে টেকনিশিয়ান দ্বারা চেক করে তারপরে বিক্রি করা হয়, ডেলিভারি দেওয়া হয়।
আপনারা নারিকেল নিতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখানে এসেও নিতে পারেন বা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবেন। আপনারা যারা নারিকেলের চারা নিতে চান, দশ পিস, বিশ পিস, একশো পিস, দুইশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচ হাজার পিস, দশ হাজার পিস, যত পিস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে নারিকেলের চারাগুলো আমরা দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। এই নারিকেলের চারাগুলো নিয়ে আপনারা নারিকেলের গাছ তৈরি করে পরে আপনারা নারিকেল বিক্রি করতে পারেন। আপনারা চাইলে নারিকেলের চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা নারিকেলের চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নব্বই টাকা পিস। আমরা সারা বাংলাদেশে চারা ডেলিভারি দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ।